বাংলাদেশে হিন্দু ধর্মাবলম্বীরা ঠিক কোন পর্যায়ে আছেন তার অন্যতম উদাহরণ হতে পারে আজকের এই ঘটনাটি। চলুন আমরা দেখি বাংলাদেশের মেইনস্ট্রিম মিডিয়াগুলো সাম্প্রদায়িক সম্প্রীতির উদাহরণ ঠিক কিভাবে তৈরি করে। গত 14 এপ্রিলের কালবেলার এই খবরটি দেখুন। এখানে বলা হচ্ছে কবরস্থানের জন্য জমি দান করলো হিন্দু পরিবার। আমরা যদি একটু বিস্তারিত পড়ি তাহলে দেখতে পাই, ফেনী সোনাগাজী উপজেলার বাগদানা ইউনিয়নে কবরস্থানের জন্য মুসলিম সম্প্রদায়কে 20 শতক জমি দান করে সম্প্রীতির অনন্য নজির গড়লেন গোপাল ডাক্তার বাড়ির হিন্দু পরিবার। প্রতিবেদনে আরও বলা হচ্ছে যে শনিবার অর্থাৎ 13 এপ্রিল উপজেলা বাগদানা ইউনিয়নের পূর্ব পাইকপাড়া জামে মসজিদের সামনে আনুষ্ঠানিকভাবে চেয়ারম্যান আলাউদ্দিন বাবুলের উপস্থিতিতে কবরস্থানের জন্য এই জায়গা প্রদান করা হয়। এ সময় উপস্থিত হিন্দু সম্প্রদায়ের পরিবারের লোকজনকে ফুল দিয়ে বরণ করে মুসলিম পরিবারের লোকজন। অথচ এই জমির মালিক মাস্টার প্রফুল্ল নাথ দাবি করছেন তার জমি জোর জবরদস্তির মাধ্যমে দখল করেছে মুসলমানরা। শুনুন তার মুখ থেকে।
এই যে এখানে যে জায়গাটা আছে কবরস্থানের যে জায়গা নির্ধারণ করে দিয়েছেন।
কবরস্থান এরা জোর করে কবর দেয়। কবর দিতে দিতে যখন শেষ হয়ে গেছে গত 20-25 দিন আগে, সেটা করছে কি, তারপরে মেম্বারের থেকে ইয়া লইয়া 10 ট্রাক মারিয়া লাইন ভরাট করছে। আর দেখি কি এটা কি গাছ কাটি নিয়ে না সামনে হালাল ওরা কে কইছি, আমি কইছি মেম্বারে, আলমগীর মেম্বারে আর বেলাল।
বুঝলেন তো সম্প্রীতির নমুনা এবং বাংলাদেশের মেইনস্ট্রিম মিডিয়াগুলোর প্রতিবেদন। এই কালবেলার প্রতিবেদনের কোথাও কিন্তু জমি দান করার কোনো প্রমাণ দেখানো হয়নি। আচ্ছা, জমি তো আর ফ্লাইং কিস না যে আপনি দিয়ে দিলেন। জমি যদি কাউকে দান করা হয় তাহলে সেটা লিখিত থাকবে, কোথায় সেই লিখিত? এবং এই so called mainstream media Kalbela কী ভেবে এই প্রতিবেদন করলো? আমরা দেখতে পাচ্ছি এই যে ছবিটি, এখানে স্পষ্ট যে উপজেলা চেয়ারম্যান এবং মেম্বারের উপস্থিতিতে এভাবে জমি দখল করা হচ্ছে। প্রশ্ন আসে, মুসলমান যে বন্ধুরা রয়েছেন তারা তাদের আত্মীয় স্বজন মারা যাওয়ার পরে ওই জায়গায় কবরস্থ করবেন যেটি হিন্দু ধর্মাবলম্বীদের এবং যেটি জোর জবরদস্তির মাধ্যমে দখল করা হয়েছে। এই কবরস্থ করা কি বৈধ হবে? আমরা তো দেখতে পাই হর হামেশা বাংলাদেশে হিন্দু ধর্মাবলম্বীদের জমি জমা দখল করা হচ্ছে। এখন দেখতে পাচ্ছি প্রশাসনের দায়িত্বে থাকা ব্যক্তির অর্থাৎ চেয়ারম্যান মেম্বাররা দাঁড়িয়ে থেকে কি করছে, এই জমি দখলে সহায়তা করছে। এবং এই কালবেলার মতো সো কল্ড মেইনস্ট্রিম মিডিয়াদের কি দেখতে পাচ্ছি, তারা বড় করে খবর লিখছে যে সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য নজির তৈরি করেছেন এই হিন্দু ধর্মাবলম্বী ব্যক্তি, এই বৌদ্ধ ধর্মাবলম্বী ব্যক্তি। কোথাও দেখতে পাই না কেন কোনো মুসলমান ব্যক্তি হিন্দু ধর্মাবলম্বীদের শ্মশানের জন্য জায়গা দিয়ে দিচ্ছে? না, উল্টো হচ্ছে, শ্মশানের জায়গা দখল করা হচ্ছে। আবার এদিকে হিন্দু ধর্মাবলম্বীদের জমি জমা দখল করে জোর করে মাটি ফেলে সেটি কবরস্থান বানিয়ে দেওয়া হচ্ছে। এবং মেইনস্ট্রিম মিডিয়া বলছে যে এটা সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য নজির তৈরি করছে হিন্দু ধর্মাবলম্বীরা মুসলমানরা। ডেকে নিয়ে মসজিদের সামনে মীমাংসার নামে একটি ছবি তুললে সেটি জমিদান হয়ে যায় না। একটু আগে যেটা বলছিলাম, জমিদান কোনো ফ্লাইং কিস নয় যে আপনি দিয়ে দিলেন আর হয়ে গেল। এটার বৈধ কাগজপত্র থাকবে, লিখিত থাকবে। এসব বিবেচনা না করে মেইনস্ট্রিম মিডিয়াগুলো যেভাবে হিন্দু ধর্মাবলম্বীদের প্রতি বিদ্বেষ দেখাচ্ছে, মিথ্যাচার করছে, তার মাধ্যমে এটা আমরা নিশ্চিত হতে পারি আগামীতে বাংলাদেশে হিন্দু ধর্মাবলম্বীরা আর থাকবেন না। সেই 30% থেকে শুরু করে এখন তো 5%-এ এসে বোধহয় ঠেকেছেন।
বাকিটা ইতিহাস সাক্ষী রইবে। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনারা প্রতিবাদ করছেন না বলেই তো প্রতিনিয়ত এরকম হচ্ছে। আপনারা এইভাবে মুখ বুজে এই ধরনের অন্যায় অপরাধ সহ্য করে যান। আবার দেখা হবে খুব শীঘ্রই। আজকের মতো এখানেই বিদায় চাইছি।